শ্রীমদ্ভগবত গীতা চতুর্থ অধ্যায়। এই অধ্যায়ের 28তম শ্লোকে পাঁচ প্রকার যজ্ঞের কথা বলা হয়েছে। দ্রব্যযজ্ঞ, তপযজ্ঞ, যোগযজ্ঞ, স্বাধ্যায় যজ্ঞ ও বেদ জ্ঞান যজ্ঞ। ভগবান বলেছেন, কেউ দ্রব্যযজ্ঞ পরায়ণ, কেউ যোগযজ্ঞ পরায়ণ, কেউ আবার জ্ঞানযজ্ঞ পরায়ণ, আবার কেউ কেউ বেদাদি শাস্ত্র পাঠ দ্বারা জ্ঞান লাভরূপ যজ্ঞ করেন। এর অর্থ হল সংসারের হিতার্থে পুকুর, ধর্মশালা, মন্দির প্রভৃতি নির্মাণ, সর্বজীবে অহিংসা, অন্ন, বস্ত্র, জলদান, নিরাশ্রিতকে আশ্রয় প্রদান করা, শরণাগতকে রক্ষা করা, এই সমস্ত কর্মগুলি হল দ্রব্যযজ্ঞ। নানান ব্রত পালন ও মৌনতা অবলম্বন রূপ তপস্যাগুলি হল তপযজ্ঞ। পরিস্থিতি, ব্যক্তি, বস্তু প্রভৃতির প্রতিকূলতায় প্রসন্ন চিত্তে অবিচল হয়ে নিজ কর্তব্য পালন করাই হল সবথেকে বড় তপস্যা। গীতায় যে অষ্টাঙ্গ যোগ বা রাজযোগ, তা হল যোগযজ্ঞ। যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান ও সমাধি, এই আটটি হল অষ্টাঙ্গ যোগের এক একটি অঙ্গ। এখানে কেবলমাত্র যম, নিয়ম ও আসনের আলোচনা করা হলো। অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য ও অপরিগ্রহ, এই পাঁচটিকে যম বলা হয়। জীব হত্যা না করা, কোনো জীবের প্রতি হিংসামূলক আচরণ না করা হলো অহিংসা। সর্বদা সত্যতা বজায় রাখা, কথায় ও কাজে সদাচার রাখা, কর্কশ বাক্য না বলা এবং অপরের জীবনহানি হয় এমন বাক্য না বলাই হলো সত্য। স্তেয় কথার অর্থ হলো চুরি। চুরি না করা হলো অস্তেয়। শুধুমাত্র শরীর নির্বাহের জন্য যতটুকু প্রয়োজন তদপেক্ষা অধিক বস্তু সংগ্রহ করা হলো পরিগ্রহ, তা না করাই হলো অপরিগ্রহ। শৌচ, সন্তোষ, তপ, স্বাধ্যায়, ঈশ্বর প্রণিধান, এই পাঁচটি হলো নিয়ম। শৌচ দুই প্রকারের, বাহ্য শৌচ এবং আন্তর্শৌচ। যতটুকু স্বাভাবিকভাবে পাওয়া যায় তাতেই সন্তুষ্ট থাকাকে সন্তোষ বলে। রাগ, দ্বেষ, ক্ষুধা, তৃষ্ণা, শীত, গ্রীষ্ম এগুলি হতে দ্বন্দ্বরহিত থাকা এবং মৌনতা অবলম্বন করা প্রভৃতি হল তপ।
যথানিয়মে সমস্ত শাস্ত্র গ্রন্থাদি পাঠ করা হলো স্বাধ্যায়। নিরপেক্ষভাবে পরমগুরু পরমেশ্বরের সমস্ত কর্ম সমর্পণ করাকে ঈশ্বর প্রণিধান বলে। এবার জানব আসন কি। নিশ্চল ও সুখপ্রদ বসার স্থানকে আসন বলে। পদ্ম, স্বস্তিক প্রভৃতি অনেক প্রকার আসন আছে। এর পরের ভিডিওতে আমরা তা আলোচনা করব, আজ আর নয়। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম কৃষ্ণায় নমঃ।